সকলকে আরেকবার শুভেচ্ছা। আমি নাসিম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। কি অবস্থা বন্ধুরা, কেমন আছেন? সকলকে আমার তরফ থেকে উৎস অভিনন্দন। সকলকে আমার নতুন আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে ব্লগটি করছি সুন্দর একুরিয়াম মাছের ব্লগ। আশা করি বন্ধুরা আজকের এই ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটি করুন। দেখেন বন্ধুরা কি চমৎকার মাছগুলো দেখতে। একুরিয়ামের মধ্যে বিভিন্ন কালারের মাছ, বিভিন্ন প্রকৃতির মাছ, এক একটা মাছ একই রকম সৌন্দর্য, কারোর সাথে কারোর মিল নাই। মাছগুলো দেখতে অনেক চমৎকার মাছ, অনেক বড় একুরিয়ামের মধ্যে মাছগুলা। কে কে এই মাছগুলো দেখতে পছন্দ করেন বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে কেমন লাগছে এই মাছগুলো দেখতে অবশ্যই জানাবেন। বন্ধুরা এই মাছটি দেখেন সিলভার কালার, অনেক বড় মাছটা। আর এই মাছটি দেখেন বিভিন্ন কালার, লেজটাও বেশ বড়। এক একটা মাছ এক এক রকম সুন্দর, যে কারোর থেকে কারোর কম নাই। সবগুলো মাছ দৃষ্টিনন্দন, সকলকে মন জুড়িয়ে দেবে। আমার মতো এই মাছগুলো দেখতে কার কার ভালো লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন। বন্ধুরা এই মাছের একুরিয়ামের মাছের ব্লগটি করছি যশোর সিটি প্লাজা শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত। কিন্তু একটি দুঃখের বিষয় জানিয়ে রাখি বন্ধুরা, এই একুরিয়ামটি আর এখানে থাকবে না, ভেঙে দিবে, নতুন কিছু এই একুরিয়ামের জায়গায় তৈরি করবে। বন্ধুরা এই মাছগুলো চমৎকার, অনেক সুন্দর দেখতে মাছগুলা। বাকি তথ্যটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন।
আমার প্রাণপ্রিয় বন্ধুরা দেখতে থাকেন আজকের একুরিয়াম মাছের ব্লগটি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ব্লগটি। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ছোট্ট একটি কাজ করতে হবে, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।